আপনি কি চান হোয়াটসঅ্যাপে কারোর সাথে কোনো কনভারসেশন করলে অথবা ভিডিওস, ফটোস এগুলো শেয়ার করলে অন্য কেউ দেখতে পাক? অবশ্যই চান না। একটি মাত্র সেটিংস করে নেবেন, সেই সেটিংসটা করে নিলে আপনি এবং যে ব্যক্তির সাথে আপনি কনভারসেশন করছেন ওই ব্যক্তি, এমনকি Whatsapp কর্তৃপক্ষ আপনার সেই মেসেজ দেখতে পাবে না অথবা আপনার ভিডিও অডিও শুনতে পাবেন। কি সেই সেটিংস চলুন দেখিয়ে দিই। তার আগে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমরা প্রথমে চলে আসবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে উপরের দিকে ডান পাশে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ট্যাপ করে দিবেন। এরপরে সেটিংসে ট্যাপ করে দিবেন। সেটিংসে ট্যাপ করার পরে অ্যাকাউন্টসে ট্যাপ করে দিবেন। অ্যাকাউন্টে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নোটিফিকেশন। সিকিউরিটি নোটিফিকেশনে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে your chats and calls are private. এখানে যে লেখাটা আছে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আপনি এবং যে ব্যক্তির সাথে আপনি চ্যাট করছেন ওই ব্যক্তি ছাড়া এমনকি Whatsapp কর্তৃপক্ষ আপনার সেই কনভারসেশন, অডিওস এবং ভিডিওসগুলো দেখতে পাবে না, এমনকি শুনতে পাবে না। তো আপনি এখান থেকে এই নিচের যে সেটিং দেখতে পাচ্ছেন show security notification on this device, এটাকে অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার কাজ শেষ, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এখন থেকে আপনি নিরাপদে হোয়াটসঅ্যাপে কনভারসেশন করতে পারবেন।